ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি কলাতিয়া দেখেন, এই যে দেখেন এত বড় একটা মাচা ক্ষেত আসলাম। মাচা ক্ষেতটা এই যে দেখেন, আমার এই যে কোমর উঁচা, কোমরের থেকে আরও কম, 3 ফিট 3.5 ফিট উঁচা, এত ছোট মাচা ক্ষেত। এই চিচিঙ্গা, এই দেখেন চিচিঙ্গা হয়েছে, কুমড়া, আবার ফাঁকে ফাঁকে এই পুঁইশাক, এই দেখেন পুঁইশাক, এইগুলা এই একটা মাচাতে চাষ করছে। এটা তো তাও একটু উঁচা আছে, এটা আরও নিচা। এই এত নিচা জমি, ও এটা দুন্দুল আছে। এক জমিতে তারা অনেক কিছু চাষ করছে, পুঁইশাক একসাথে। আমার কাছে মনে হয় কি, এরা আগে মনে হয় আরও অন্য কিছু চাষ করছিল, চিকন। এই দেখেন, এর আগে একটা চাষ করছে, এরপরে আরেকটা চাষ করছে, এরপরে একটা চাষ করছে, সর্বশেষ এই যে পুঁইশাক উড়াই দিছে। এখন কিন্তু এরা এটা লম্বা সময়, সামনে যে বর্ষাকাল, কিন্তু এরা এই যে গাতিটা একটু উঁচু জায়গায় করে, বুঝছেন, একটু উঁচু জায়গায় করে। এই যে দেখেন এখানে কেঁচু আছে, কেঁচুর লেদা, এগুলো সার আছে, এগুলো জমি উর্বর। এই যে কেঁচুর লেদা, এগুলো কিন্তু খুবই সার, হ্যাঁ, এগুলো ভালো। এই জমিগুলোতে এরা এভাবে চাষ করে, কিন্তু গাতিগুলো রাখছে উঁচুতে, যাতে কি হয় আপনার ওই পানি না ওঠে জমিতে, পানি না জমে, মানে জমিতে নষ্ট। কিন্তু এই জমিটা এরা যদি একটু ফল্ডি ফল্ডি করতো, তাহলে কি করতো, ওই যে উঠাইতো সে এই জমিটা ব্যবহার করে মজা পাইতো, ফসল উঠাইতে তার সুবিধা হইতো। এখন কৃষকের দেখবেন এই যেখানে যে পরিশ্রম করে সে ফসল উঠাবে, তার কিন্তু বদলা খরচ একজনের জায়গায় দুইজন লাগবে, কারণ সে এটা তো ইজিলি রাখে নাই, নিচেতে হাঁপড় পায়রা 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 উঠাইতে হবে। এই দেখেন একটা ফাঁকা জায়গায় পুঁইশাক গাছ, পুঁইশাক কিন্তু এস্টাবলিশ, পুঁইশাক কিন্তু ওঠে। অন্যান্য গাছ এই যে ফল দেওয়ার পরে দুন্দল আছিল, জিঙ্গা আছিল, চিচিঙ্গা আছিল, এগুলো ফল দেওয়ার পরে কিন্তু এক সময় এসে মরে যাবে। এই দেখছেন পাতলা হলে কিন্তু ফল হয়, দেখছেন এই যে দেন পাতলা গাছে কিন্তু অনেক ফল। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখছিলেন গাছগুলো অনেক কালো কিন্তু ফল নাই, কারণ কি ওটা হচ্ছে বালু মাটিতে, ওটা সারা হচ্ছে দোআঁশ মাটি। এই দেখেন অল্প গাছ কিন্তু ফল আছে। এই সে বিষয়। তাহলে আমার বিশ্লেষণটা ঠিক আছে।
আর এই জমিটা আমি যদি চাষ করতাম তাহলে ফলডি ফলডি করে করলাম হলে। এক জমি এরা একটাভাবেই করতেছে, 1 বছর 2 বছর পর করতে পারবো এই জমিটা, পাক্কা 2 বছর করতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষটা নিচে দিয়ে হাঁপুর বাইরে হাঁটতে হবে। এরকম মাছা যদি একবার রেডি হয়ে যায়, আপনি মাছা মেরে ফেলবেন, খালি গাছে গোড়া কেটে দেবেন, মাছা মরে যাবে। আবার একটু ফাঁকা করে খালি গাতি যে জায়গাটা আছে এই জায়গাটা যদি একটু ছায়ার ব্যবস্থা করতে পারেন তাহলে দেখবেন আবার মাছা ভরাট হয়ে যাবে। এই সে বিষয়। এই এলাকা ধুন্দল বেশি চাষ করে। ওই দেখেন ধুন্দল, ধুন্দলের চাহিদা বেশি এখানে। দর্শক, আমি আইলাম কলাতিয়াতে, এই যে একদম তৃণমূলে জমি থেকে চাষ করলাম, কিন্তু দেখেন ঘাস আছে অনেক। আপনি যদি গরু পালতে চান তাহলে কিন্তু গরু পালতে পারবেন, লাভজনক ব্যবসা, প্রচুর ঘাস। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।